সরকার পতনে হাসিনার তিন মন্ত্রীকে ব্যবহার করেছিল মার্কিন প্রশাসন। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির বিচারের দাবি এনসিপি। শেখ হাসিনার ফাঁসি কার্যকর না হলে দেশ স্থিতিশীল হবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ভারতের সংবাদ মাধ্যম North East News India Sheikh Hasina সরকারের পতন নিয়ে নতুন এক চাঞ্চল্যকর বিশ্লেষণ প্রকাশ করেছে। অভ্যুত্থানের এক বছর পর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সরকারের শেষ দিনগুলোতে আওয়ামী লীগের ভেতরে তিন প্রভাবশালী ব্যক্তির রহস্যজনক ভূমিকা পালন করেছিলেন, যা শেষ পর্যন্ত সরকারের পতনে সহায়ক হয়। সাংবাদিক চন্দন নন্দীর প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত মার্কিন ডিপ স্টেটের প্রভাবে পরিচালিত হচ্ছিলেন। তাদের পদক্ষেপই ছিল আওয়ামী লীগের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রতিবেদনে দাবি করা হয়েছে, শেখ হাসিনার শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে ব্যর্থ হওয়ার পেছনে এই তিনজনের অস্বাভাবিক কার্যক্রম বড় ভূমিকা রাখে। আরাফাত হঠাৎ বিদেশে চলে যান বলে অনেকে মনে করেন, যদিও তার অবস্থান আজও অজানা। অপরদিকে সালমান এফ রহমান ও আনিসুল হকের বিভিন্ন সিদ্ধান্ত সরকারের স্বার্থের বিরুদ্ধে গিয়েছিল। এক সাবেক মন্ত্রীর বরাতে নর্থ ইস্ট নিউজ জানিয়েছে, দরবেশ খ্যাত সালমান এফ রহমান নিয়মিত মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতেন। মার্কিন সাবেক রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের সঙ্গে তার বৈঠক নিয়েও প্রশ্ন ওঠে। প্রতিবেদনে বলা হয়, কমপক্ষে 6 জন মার্কিন কর্মকর্তা নিয়মিত তার সঙ্গে যোগাযোগ রাখতেন। জাপান আমেরিকা সফরের সময় শেখ হাসিনা রিটজ কার্লটন হোটেলে অবস্থান করলেও সালমান এফ রহমান অন্য হোটেলে ওঠেন এবং সেখানে বার্নিকাটের সঙ্গে তার বৈঠক হয় বলে অভিযোগ। এক আওয়ামী লীগ নেতা বলেন, আরাফাতের সেই মন্তব্য সরকারের কাছে যথেষ্ট বুলেট আছে, শিক্ষার্থীদের আন্দোলনকে আরও উস্কে দিয়েছিল। এটি নিছক ভুল নয়, বরং সচেতনভাবেই বলা হয়েছিল বলে মনে করেন তিনি। আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে আওয়ামী লীগের বিশাল সমাবেশ বাতিলের সিদ্ধান্ত রহস্যজনকভাবে নেওয়া হয়। প্রতিবেদনে বলা হয়, শেখ রেহানা সরাসরি হস্তক্ষেপ করে কর্মসূচি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এতে সরকার সমর্থকদের পাল্টা প্রতিক্রিয়ার সুযোগ হারায়। নর্থ ইস্ট নিউজ আরও দাবি করেছে, শেখ হাসিনার ব্যর্থ চীন সফর ও ভারতের অসন্তোষ সরকারের পতনকে ত্বরান্বিত করেছিল। এক নেতা বলেন, দলের এখনকার ক্ষোভের মূল কারণ হল শেখ হাসিনা শেষ সময়ে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালে ঘোষিত ফাঁসির রায় দ্রুত কার্যকর করতে হবে। একই সঙ্গে দল হিসেবে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির বিচার না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে বলেও তিনি ঘোষণা দেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে জুলাই গণহত্যার রায় কার্যকর ও আওয়ামী লীগ সহ জোট সঙ্গীদের বিচারের দাবিতে আয়োজিত গণমিছিল শেষে সমাবেশে এসব দাবি তুলে ধরেন তিনি।
সমাবেশে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, তাসনুবা জাবিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও জাতীয় যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম সহ নেতারা উপস্থিত ছিলেন। নাহিদ ইসলাম বলেন, শেখ হাসিনার ফাঁসির রায় কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং জনগণের ন্যায় বিচার। তিনি অভিযোগ করেন, সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়ে ভারত bangladesh বিরোধী অবস্থান নিয়েছে। হাসিনাকে দেশে ফিরিয়ে দিলে দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, অতীত সরকার গুম, খুন, মানবতা বিরোধী কর্মকাণ্ড এবং বিভিন্ন আন্দোলনের দমন পীড়নের সাথে জড়িত ছিল। এসব অপরাধের বিচার করতে হবে এবং ট্রাইব্যুনালের কার্যক্রম অব্যাহত রাখতে হবে। সমাবেশে আক্তার হোসেন দাবি করেন, আওয়ামী লীগ অতীতে পিলখানা হত্যা, শাপলা চত্বর ঘটনা, মোদি বিরোধী আন্দোলন সহ বিভিন্ন সময় গণহত্যা ও নির্যাতন চালিয়েছে। তিনি বলেন, আমরা শেখ হাসিনার ফাঁসি কার্যকর দেখতে চাই। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, নির্বাচনের সময় জাতীয় পার্টিকে নিয়ে চক্রান্ত করেছে ফ্যাসিবাদী শক্তি। তিনি বলেন, আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, তাদের বিচারের আওতায় আনতেই হবে। যতদিন স্বৈরাচার হাসিনার ফাঁসি কার্যকর না হবে, দেশ ততদিন স্থিতিশীল হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর উত্তরার শহীদ মুগ্ধ মঞ্চে সদ্য বিএনপিতে যোগ দেয়া মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ আয়োজিত খুনি হাসিনার ফাঁসির রায়ের প্রেক্ষিতে শোকরানা সভা ও দোয়া শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, মুজিব হাসিনার ইতিহাস bangladesh এ গণতন্ত্র হত্যার ইতিহাস, হত্যাযজ্ঞের রাজনীতির নামে অপরাজনীতি করার ইতিহাস। শেখ হাসিনা চেয়েছিল বাস্তবে বাকশাল থাকবে, কিন্তু উপরে থাকবে একটি গণতন্ত্রের মুখোশ ও সাংবিধানিক একটি শাসনতন্ত্রের নমুনা। এদেশের মানুষের পক্ষে কখনোই মুজিব এবং হাসিনা কোনো ভূমিকা রাখেনি। মুজিব ভূমিকা রেখেছিল এদেশে একদলীয় স্বৈরাচার বাকশাল প্রতিষ্ঠার জন্য এবং নিজেকে একনায়ক হিসেবে ঘোষণা করার জন্য। হাসিনা সেই বাকশালের উত্তরসূরি। এটা হলো বাপ বেটির মধ্যে ব্যবধান। স্বৈরাচার শেখ হাসিনার শেকড় ভারতে উল্লেখ করে স্থায়ী কমিটির এই সদস্য বলেন, তারা সেখানে আশ্রয় নিয়েছে যেখানে তাদের ঘরবাড়ি, তাদের শেকড় যেখানে সেখানে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনা কখনোই এদেশের মানুষ ছিলেন না, তারা কখনোই এদেশের রাজনীতি করেননি, এদেশের মাটি ও মানুষের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। বক্তব্যে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানকে রাজনৈতিকভাবে ব্যবহার করা যাবে না উল্লেখ করে বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, জুলাই ছাত্র গণ অভ্যুত্থানকে রাজনৈতিকভাবে ব্যবহার করা যাবে না, কারণ যারা ৭১-এর বিজয়কে রাজনৈতিকভাবে ব্যবহার করেছে তারা কিন্তু আজকে শেষ হয়ে গেছে। জুলাই গণ অভ্যুত্থান সকলের প্রচেষ্টায় হয়েছে, কোন একটি ছাত্র সংগঠন এটি করেছে এমন দাবি করা যাবে না। জুলাইয়ের ধারক বাহক চেতক এমন দাবি করা যাবে না। শোকরানা ও দোয়া অনুষ্ঠানে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ছাড়াও অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন ঢাকা ১৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, সদস্য সচিব মোস্তফা জামান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, যুগ্ম আহ্বায়ক SM Jahangir Hossain প্রমুখ।
জুলাই গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ এবং আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে চলছে নানা আলোচনার সমালোচনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হওয়ার পর তিনি এখন আর বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে পারবেন কিনা সেই প্রশ্ন উঠতে দেখা যাচ্ছে। যদিও অনেকে বলবে রাজনীতিতে শেষ বলে কিছু নাই, কিন্তু আমি মনে করি নেতৃত্ব যদি ব্লান্ডার করে সেটার শেষ আছে, বলেন অধ্যাপক আহমেদ। খবর বিবিসি বাংলার। এদিকে ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট আখ্যা দিয়ে রায়কে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছেন শেখ হাসিনা। রায় প্রত্যাখ্যান করে বক্তব্য দিয়েছেন বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারাও। কিন্তু এই রায়কে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা কিভাবে দেখছেন? যুদ্ধাপরাধীদের যখন বিচার চলে তখন যারা আসামি ছিলেন তাদের পক্ষের আইনজীবী এখন এই ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষের আইনজীবী। তো সেভাবে মানুষের এটা বুঝতে বাকি নেই যে এটা সম্পূর্ণ একটা ফরমাইশি রায়। এই রায় নিয়ে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বিচলিত নয়। আওয়ামী লীগের উপজেলা পর্যায়ের একজন নেতা, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা রায় মানতে না চাইলেও বাস্তবতা হচ্ছে তাদের দলের সভাপতির বিরুদ্ধে সর্বোচ্চ সাজা ঘোষণা করেছে আদালত। আমরা শুরু থেকেই জানি এরকম করবে, জনগণ এটা মানে না এবং মাঠ পর্যায়ে জনগণের মধ্যে এর কোনো রকম ইফেক্ট পড়বে বলে আমরা মনে করি না, বলেছিলেন আওয়ামী লীগের তৃণমূলের আরেক নেতা। অতীতে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে যে শেখ হাসিনার নেতৃত্বের বিষয়ে দলটির মধ্যে কোনো বিতর্ক নেই। দলীয় সভাপতির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পরও সেই অবস্থান অপরিবর্তিত রয়েছে বলে জানাচ্ছেন নেতারা। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগের পক্ষে সহসাই ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না। তাদের সেন্ট্রাল লিডার তো মোটামুটি গোটা পঞ্চাশেক। স্বাভাবিক জীবনে ফিরে আসা তাদের কারো পক্ষে আগামী 5-10 বছরের মধ্যে সম্ভব হবে কিনা I really doubt, বলেছিলেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ। আর সেটা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে দলের রিগ্রুপিং করা অনেক কঠিন কাজ হয়ে যাবে, বলেন অধ্যাপক আহমেদ। সেই সঙ্গে ভাবমূর্তির যে সংকটে আওয়ামী লীগ পড়েছে সেটিও কাটিয়ে ওঠা দলটির জন্য সহজ হবে না বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক। বিশেষ করে 2024 সালে আন্দোলনের সময় প্রাণহানির ঘটনায় অনুশোচনা প্রকাশ করে ক্ষমা চাওয়ার পরিবর্তে দলটির নেতারা এখনও জুলাই গণ অভ্যুত্থান যেভাবে দেশি বিদেশি ষড়যন্ত্র হিসেবে দেখানোর চেষ্টা করছেন সেটি শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের রাজনীতির মাঠে ফেরাকে আরও কঠিন করে তুলছে বলে মনে করেন তিনি। শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হলেও তিনি দলকে অন্তত বাঁচাতে পারতেন যদি জুলাই আন্দোলনের প্রাণহানির দায় নিজে স্বীকার করে নিয়ে দলের সভাপতির পদ থেকে নিজেই সরে যেতেন, বলেছিলেন অধ্যাপক আহমেদ।